জানো তো, মানুষ না সবসময় ভুলই বলে। বলে যে আমার জীবনে আর কাউকে লাগবে না। সত্যি করে বলো তো, তুমি কি এরকম একটা মানুষ চাও না যে তোমাকে যত্ন করবে, তোমাকে আগলে রাখবে? সবাই চায়, কে চায় না বলো তো? আমাদের সবারই কান্না পায়, কিন্তু কত ভালো হয় যখন কান্নাও পায় আর কারুর কাঁধে মাথা রেখে কাঁদতে পারি। আমাদেরকে কেউ একটা সামলে নেবে যখন আমরা পুরোপুরিভাবে ভেঙে পড়ব। বলবে, এত চিন্তা করো না, আমি তো আছি তোমার সাথে। কেউ একজন আমাদের আটকে রাখুক, জড়িয়ে ধরুক, হাতটা শক্ত করে ধরে রাখুক। একটা মানুষ সবসময় আমাদের পাশে থাকবে যখন আমাদের মন খারাপ হবে, আর আমাদেরকে খুব ভালো করে বুঝবে। হ্যাঁ, একটা মানুষ সবসময় বলে আমার জীবনে আর কাউকে চাই না, কিন্তু মানুষ সবসময়ই চায় তাদের জীবনেও কেউ একজন থাকুক যে তাকে শাসন করবে, যে তাকে সামলে রাখবে, যে তাকে ভালোবাসবে। এরকম সবাই চায়। তাই বলে এই নয় যে প্রয়োজনের জন্য একটা মানুষ খোঁজে। সেই মানুষটা যেমন আমাদের সামলাবে, আমরাও সেই মানুষটাকেই ঠিক আগলে রাখবো। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।